নমস্কার বন্ধুরা, Puran Satkahon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব আশ্বিন মাসের সর্বপিতৃ অমাবস্যা নিয়ে। সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়ায় অবসান হয় পিতৃপক্ষের আর সূচনা হয় দেবীপক্ষের। পিতৃপক্ষে প্রয়াত পূর্বপুরুষেরা মর্তে নেমে আসেন তাদের বংশধরদের হাত থেকে জল পেতে। এই জল গ্রহণ করে সর্বপিতৃ অমাবস্যাতেই তারা তৃপ্ত হয়ে ফিরে যান। সেই কারণে পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটি হল মহালয়া। অমাবস্যা শ্রাদ্ধের সময়, শুভ কাজের সময়, পূজাবিধি এবং এই দিন শুভ মুহূর্তে কি কি কাজ করতে হবে সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তবে এই ধরনের সমস্ত পূজাবিধি, হিন্দু শাস্ত্র ও ধার্মিক বিষয়ে গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পঞ্জিকা অনুযায়ী আশ্বিন মাসের শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষে যে অমাবস্যা আসে তাকেই বলা হয় সর্বপিতৃ অমাবস্যা। একে পিতৃ বিসর্জন অমাবস্যাও বলা হয় বা মোক্ষ অমাবস্যাও বলা হয়। এই অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। এটি হলো শ্রাদ্ধপক্ষের শেষ দিন। সর্বপিতৃ অমাবস্যার সঙ্গে পিতৃপক্ষের সমাপ্তি হয় এবং পূর্বপুরুষদের বিদায় জানানো হয়। শাস্ত্র অনুযায়ী আশ্বিন মাসের অমাবস্যায় সমস্ত প্রয়াত পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ ও তর্পণ করা হয়। দু হাজার চব্বিশ সালের সর্বপিতৃ অমাবস্যার সঠিক তারিখ, শুভ মুহূর্ত এবং অমাবস্যা শ্রাদ্ধের সময়, পদ্ধতি এবং এই দিন কি কি কাজ করলে পুণ্য অর্জন করা যায় তা জেনে নিন। সর্বপিতৃ অমাবস্যার শুভ মুহূর্ত দু হাজার চব্বিশ সালে সর্বপিতৃ অমাবস্যা পড়েছে দোসরা অক্টোবর বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে পয়লা অক্টোবর রাত্রি নটা বেজে উনচল্লিশ মিনিটে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে তেসরা অক্টোবর সকাল বারোটা আঠেরো মিনিটে। কুতুব মুহূর্ত শুরু হবে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত এবং রোহিণী মুহূর্ত শুরু হবে দুপুর বারোটা বেজে একত্রিশ মিনিটে এবং রোহিণী মুহূর্ত শেষ হবে দুপুর একটা বেজে উনিশ মিনিটে। অপরাহ্নকাল চলবে দুপুর একটা বেজে উনিশ মিনিট থেকে সন্ধ্যা তিনটে বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত।
এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও দান কার্যের শুভ সময় হল সকাল এগারোটা থেকে দুপুর সাড়ে তিনটে পর্যন্ত। এবার আমরা জেনে নেব এই সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়া অমাবস্যার দিনে কি কি কাজ করলে আমরা পূর্বপুরুষদের আশীর্বাদ গ্রহণ করতে পারি এবং পুণ্য অর্জন করতে পারি। এর জন্য সর্বপিতৃ অমাবস্যার দিনে সকালে দ্রুত ঘুম থেকে উঠে পূর্বপুরুষদের নামে সূর্যদেবকে জল নিবেদন করতে হবে এবং অশ্বত্থ গাছের নিচে দীপ প্রজ্বলন করতে হবে। সর্বপিতৃ অমাবস্যার দিনে পূর্বপুরুষদের শান্তির জন্য শ্রাদ্ধ, তর্পণ ও পিণ্ডদান করা হয়। এই দিনে বাড়িতে সাত্ত্বিক ও নিরামিষ আহার তৈরি করে প্রথমে তা গরু, কাক এবং কুকুরকে নিবেদন করতে হয়। এরপর এই সাত্ত্বিক ও নিরামিষ আহার ব্রাহ্মণ ভোজন করালে বিশেষভাবে পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করা যায়। এই দিন সন্ধ্যায় বাড়ির মূল দরজার সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে হবে এবং প্রদীপটি বাড়ির দরজার সামনে দক্ষিণ অভিমুখে রাখতে হবে। এই সমস্ত কাজ সর্বপিতৃ অমাবস্যার দিনে করলে পূর্বপুরুষদের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। এই ছিল আজকের ভিডিও। এই রকমই সমস্ত পূজাবিধি এবং অন্যান্য ধার্মিক ও হিন্দু শাস্ত্র সংক্রান্ত বিষয় নিয়ে আবার হাজির হব পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হচ্ছে পরের ভিডিওতে।